পবিত্র কোরআনে কারিমের ভাষ্যমতে সমগ্র সৃষ্ট বস্তু তাসবিহ পাঠ করে। গাছও কি তাসবিহ পাঠ করে? বিজ্ঞানীরা এই ক্ষেত্রে কি বলে? পবিত্র কোরআনে কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সাত আসমান ও জমিন এবং এগুলোর মধ্যে যা কিছু আছে সব কিছুই তার তাসবিহ পাঠ করে এবং এমন কিছু নেই যা তার প্রশংসায় তাসবিহ পাঠ করে না, কিন্তু তাদের তাসবিহ তোমরা বোঝো না, নিশ্চয়ই তিনি সহনশীল ক্ষমাপরায়ণ। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার চৌচল্লিশ, আল বায়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকদের, ভিউয়ার্স অ্যান্ড অডিয়েন্স, মহান আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ যেমন মুমিনগণও পাঠ করে, তেমনি সাত আসমান ও জমিন এবং এত উভয়ের মাঝে যা কিছুই আছে সবকিছুই মহান আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। এটি হচ্ছে পবিত্র কোরআনে কারিমের বাণী। কিন্তু আমরা তো দেখছি গাছ কোনো কথা বলে না, গাছকে কাটলেও সে কোনো প্রতিবাদ করে না। কিন্তু বুঝি বা না বুঝি পবিত্র কোরআনে কারিমে যে বলা হয়েছে বিষয়টি কিন্তু আমরা কখনোই অস্বীকার করতে পারবো না, আর এটি করার সুযোগও নেই। এই একই প্রসঙ্গে সূরা নূরের একচল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তুমি কি দেখোনি আসমান ও জমিনে যারা আছে তারা এবং সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়ে? প্রত্যেকেই তার সালাত ও তাসবিহ জানে, তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। এই আয়াতটি অনেক কিছুর ইঙ্গিত বহন করে, কিন্তু সবচাইতে বড় যে বিষয়টি বোঝা যায়, আসমান ও জমিন এবং এত উভয়ের মাঝে যা কিছু আছে সবকিছু মহান আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। আরেকটি বিষয় হচ্ছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সৃষ্টির জন্যই নির্দিষ্ট একটি তাসবিহ নির্ধারণ করেছে এবং ওই সৃষ্টিকে সেই তাসবিহটি অবগত করে দিয়েছেন। অতএব গাছও তাদের নিজস্ব ভাষায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। এই আয়াতে কারিমাগুলোর দ্বারা বোঝা যায় গাছ কথাও বলতে পারে এবং তাদের নিজস্ব তাসবিহও আছে, অর্থাৎ তাদের নিজস্ব ভাষাও আছে। তো প্রিয় দর্শকদের, ভিউয়ার্স এন্ড অডিয়েন্স, এতক্ষণ তো আমরা পবিত্র কোরআনে কারিমের ভাষ্য মতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্ট জীব তাসবিহ পাঠ করে এবং গাছও তাসবিহ পাঠ করে এই বিষয় সম্পর্কে অবগত হলাম। তো চলুন এবার জানা যাক বিজ্ঞান এই সম্পর্কে কি বলে। বিজ্ঞানীদের মতে গাছও নিজেদের মধ্যে যোগাযোগ করে। তারা মাটির নিচে ছত্রাকের নেটওয়ার্ক ব্যবহার করে একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করে, পাশাপাশি নিজেদের শক্তি ও পুষ্টিও আদান প্রদান করে। বিজ্ঞানীরা এই মাটির নিচে ছত্রাকের নাম দিয়েছে উড হোয়াইট ওয়েব। গাছের মধ্যে কিছু কিছু এমন গাছ রয়েছে যারা অন্য গাছকে বিপদ আপদ থেকে রক্ষা করে এবং চারা গাছকে পুষ্টি প্রদান করে তাদেরকে রক্ষা করে, এবং কিছু কিছু গাছ অন্য গাছের শক্তি ও পুষ্টিও কেড়ে নেওয়ার চেষ্টা করে। বিজ্ঞানীদের মত অনুযায়ী গাছের পরিবেশ পরিস্থিতি প্রায়শই আমাদের মানুষের পরিবেশ পরিস্থিতির সাথে মিল খায়। সাম্প্রতিক বিজ্ঞানীগণ তাদের রিসার্চ করার পর জানিয়েছেন তারা গাছের কথা বলার শব্দ শনাক্ত করতে সক্ষম হয়েছিলেন। গত কিছুদিন পূর্বে তেল আবিব বিশ্ববিদ্যালয়ের গবেষকদের এই গবেষণাটি মর্যাদাপূর্ণ বৈজ্ঞানিক জার্নাল, অর্থাৎ যেটি সেল নামে প্রসিদ্ধ, সেটিতে প্রকাশিত হয়েছিল। সেল হচ্ছে সমকক্ষ ও পর্যালোচিত বৈজ্ঞানিক জার্নাল যা জীবন বিজ্ঞানের বিস্তৃত পরিসরে গবেষণাপত্র প্রকাশ করে। এই প্রেসের তথ্য মতে তারা শুধু গাছের শব্দ শনাক্ত করতে সক্ষম হয়েছে এমনটিই নয়, বরঞ্চ তারা গাছের বিভিন্ন ভাষাও শনাক্ত করতে পেরেছিল। গাছের এক এক প্রজাতি এক এক ধরনের ভাষায় নিজেদের মধ্যে কথোপকথন চালায় বলেও তারা জানতে পেরেছিলেন। গবেষকরা আরও দাবি করেন তারা একটি নির্দিষ্ট দূরত্ব থেকে মানসিকভাবে চাপে থাকা উদ্ভিদকৃত শব্দ ধারণ করেন।
তারা সেখানে দেখতে পেয়েছিলেন উদ্ভিদ নিজেদের মধ্যে ক্লিকের মাধ্যমে কথোপকথন চালায়। তাদের মধ্যে কথোপকথনের আওয়াজটি অনেকটাই পপকর্ন ভাজার সময় তা ফেটে গেলে যেমন আওয়াজ হয় তেমন ছিল। এই নিঃসৃত শব্দগুলো মানুষের মতোই প্রায়, কিন্তু এর ফ্রিকোয়েন্সি অনেক বেশি, যা মানুষের শ্রবণ সীমার বাইরে হওয়ার কারণে তারা তা শুনতে পায় না। তারা গাছের বিভিন্ন ভাষা শনাক্ত করতে পারলেও তারা কোন কোন ভাষায় কথা বলছে এটা বুঝতে পারেনি। এটা বুঝবে বা কী করে? মানুষের ভাষা তো আর গাছের মতো নয় যে তারা তা বুঝতে পারবে। হয়তো আধুনিক জ্ঞান এবং অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে একসময় মানুষ এই ভাষাটিও রপ্ত করে ফেলবে। দর্শকদের, ভিউয়ার্স অ্যান্ড অডিয়েন্স, বিজ্ঞানীদের তথ্য অনুযায়ী গাছ কথা বলে এটা আমরা বুঝতে পারলাম এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের ভাষ্যমতে সমস্ত সৃষ্টজীব তার মধ্যে গাছ ও তাসবিহ পাঠ করে, এটাও আমাদের সামনে স্পষ্ট। প্রিয় দর্শক, কোনো নতুন জিনিস আমাদের সামনে উন্মোচন হলে বা কোনো অদ্ভুত বিষয় জানলে মুসলিম হিসেবে আমাদের উচিত ওই বিষয়টি নিয়ে ভাবা, যাতে করে আমাদের ঈমান আরও মজবুত হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বিষয়গুলো জেনে এবং বুঝে আমল করার তৌফিক দান করেন। তো প্রিয় দর্শকদের, ভিউয়ার্স অ্যান্ড অডিয়েন্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং যদি ভিডিওর ক্যাটাগরি সম্পর্কে কোনো মতামত বা পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এতটুকুই, নেক্সট টাইম আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।